ক্রিকেট যে খেলাটি শুধু মাঠেই নয়, খেলা হয় মানুষের হৃদয়। আর এশিয়ার চারপাশে এই খেলার আবেগ যেন আরও প্রবল। সেই আবেগকে কেন্দ্র করেই জন্ম নিয়েছিল এক টুর্নামেন্ট, এশিয়া কাপ। চলুন ডুব দেই এশিয়ার ক্রিকেট উৎসবের রঙিন ইতিহাসে। এশিয়া কাপের যাত্রা শুরু হয় উনিশশো চুরাশি সালে শারজায়, তখনকার এশীয় ক্রিকেট কাউন্সিল এসিসির উদ্যোগে। এসিসি উনিশশো তিরাশি সালে গঠিত হয় এশীয় দেশগুলোর মধ্যে সৌহার্দ্য ও ক্রীড়া উৎকর্ষ বৃদ্ধির লক্ষ্যে। ওই লক্ষ্যকে সামনে রেখে প্রথম এশিয়া কাপের আয়োজন হয় উনিশশো চুরাশি সালে, যেখানে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা অংশ নেয়। রাউন্ড রবিন ফরম্যাটের সেই টুর্নামেন্টে শক্তিশালী ভারতীয় দল অধিনায়ক সুনীল গাভাস্কারের নেতৃত্বে চ্যাম্পিয়ন হয়ে ইতিহাসের প্রথম এশিয়া কাপ শিরোপা ঘরে তোলে। এশিয়া কাপের প্রতিষ্ঠার মূল লক্ষ্য ছিল এশিয়ান দেশগুলোর মধ্যে সম্পর্ক জোরদার করা, কিন্তু এই টুর্নামেন্টের ইতিহাস জুড়ে রাজনৈতিক সংঘাতের ছায়া পড়েছে। প্রতিষ্ঠার মাত্র দুই বছরের মাথায় উনিশশো ছিয়াশি সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত দ্বিতীয় আসরে স্বাগতিকদের সঙ্গে সম্পর্কের অবনতির কারণে ভারত টুর্নামেন্ট থেকে নিজেদের নাম প্রত্যাহার করে নেয়। ফলে সেই আসর মাত্র তিন দলের হয়ে ওঠে, শ্রীলঙ্কা, পাকিস্তান ও নবাগত বাংলাদেশ। ফাইনালে শ্রীলঙ্কা পাকিস্তানকে পাঁচ উইকেটে হারিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ জয় করে। উনিশশো আটাশি সালে এশিয়া কাপের তৃতীয় আসরের আয়োজন করে বাংলাদেশ, যা ছিল নিজেদের মাটিতে বাংলাদেশের প্রথম কোনো আন্তর্জাতিক ক্রিকেট টুর্নামেন্ট। এই আসরে ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান ও বাংলাদেশ অংশ নেয়। ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে ছয় উইকেটে পরাজিত করে তাদের দ্বিতীয় এশিয়া কাপ শিরোপা জেতে। এই টুর্নামেন্টে পাকিস্তানের মইনুল আতিক প্রথম এশিয়া কাপ সেঞ্চুরিয়ান হিসেবে একশো পাঁচ রান করেন। একই ম্যাচে ইজাজ আহমেদও অপরাজিত একশো চব্বিশ রানের একটি ইনিংস খেলেন। নব্বইয়ের দশকেও এশিয়া কাপ উত্তেজনায় ভরপুর ছিল। উনিশশো নব্বই একানব্বই সালে চতুর্থ এশিয়া কাপ অনুষ্ঠিত হয় ভারতে। রাজনৈতিক সম্পর্কের টানাপোড়েনের কারণে পাকিস্তান এই আসর থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নেয়। ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে সাত উইকেটে হারিয়ে শিরোপা ধরে রাখে। উনিশশো তিরানব্বই সালে ভারত ও পাকিস্তানের মধ্যে রাজনৈতিক সম্পর্কের এতটাই অবনতি ঘটে যে পঞ্চম আসরটি সম্পূর্ণরূপে বাতিল করে দিতে হয়। উনিশশো পঁচানব্বই সালে এগারো বছর পর এশিয়া কাপ আবারও সংযুক্ত আরব আমিরাতের শারজাতে ফিরে আসে। ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা গ্রুপ পর্বে সমান পয়েন্ট অর্জন করলেও ভারত ও শ্রীলঙ্কা রান রেটের ভিত্তিতে ফাইনালে ওঠে। ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে আট উইকেটে হারিয়ে চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়। এরপর উনিশশো সাতানব্বই সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত আসরে ফাইনালে শ্রীলঙ্কায় ভারতকে আট উইকেটে হারিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতে নেয়। শ্রীলঙ্কার মারভান আতাপাত্তু ফাইনালে ম্যান অব the match হন। দু হাজার সালে বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত টুর্নামেন্টে পাকিস্তান শ্রীলঙ্কাকে উনচল্লিশ রানে পরাজিত করে তাদের প্রথম এশিয়া কাপ শিরোপা লাভ করে। এই টুর্নামেন্টটি প্রথমবারের মতো রঙিন জার্সিতে খেলা হয়। দু হাজার চার সালে এশিয়া কাপে ছয়টি দল অংশ নেয়। এবার হংকং আর ইউএই যোগ দেয়। এই ফরম্যাট ছিল রাউন্ড রবিন এবং নকআউট। ফাইনালে শ্রীলঙ্কা ভারতকে পঁচিশ রানে হারিয়ে শিরোপা জেতে। দু হাজার আট সালের এশিয়া কাপ পাকিস্তানে অনুষ্ঠিত হয়। ছয়টি দল দুটি গ্রুপে বিভক্ত হয়ে টুর্নামেন্টে অংশ নেয়। ফাইনালে শ্রীলঙ্কা ভারতকে একশো রানে পরাজিত করে শিরোপা লাভ করে। এই টুর্নামেন্টে শ্রীলঙ্কার স্পিনার অজন্তা মেন্ডিস ফাইনালে ভারতের বিপক্ষে মাত্র তেরো রানে ছয় উইকেট নিয়ে একটি অসাধারণ বোলিং রেকর্ড করেন। বাংলাদেশের অলোক কাপালি ভারতের বিপক্ষে একশো চোদ্দ বলে একশো পনেরো রানের একটি দুর্দান্ত সেঞ্চুরি করেন। দু হাজার দশ সালের দশম আসর শ্রীলঙ্কায় মাত্র চারটি দল অংশগ্রহণ করে। গ্রুপ পর্ব শেষে ফাইনালে ভারত ও শ্রীলঙ্কা মুখোমুখি হয়। ফাইনালে ভারত শ্রীলঙ্কাকে একাশি রানে পরাজিত করে শিরোপা লাভ করে। এই জয়ের মাধ্যমে পনেরো বছর পর এশিয়া কাপের পঞ্চম শিরোপা জেতে ভারত। দু হাজার বারো সালে এগারোতম আসর বাংলাদেশে হয়। সেমিফাইনালে বাংলাদেশ ভারত ও শ্রীলঙ্কাকে হারিয়ে প্রথমবারের মতো ফাইনালে পৌঁছায়। ঘরের মাঠে অনুষ্ঠিত সেই ফাইনালে প্রতিপক্ষ ছিল পাকিস্তান। জয়ের জন্য দুশো সাঁইত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শেষ বলে মাত্র দুই রানের জন্য শিরোপা হাতছাড়া হয় বাংলাদেশের। ফাইনালে পাকিস্তান উত্তেজনাপূর্ণ জয় পায় এবং দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তোলে। ম্যাচ শেষে সাকিব আল হাসান, মুশফিকুর রহিম এবং নাসির হোসেনের কান্না দেশের লক্ষ লক্ষ ক্রিকেট ভক্তের হৃদয় ভেঙে দিয়েছিল। ওই আসরেই কিংবদন্তি সচিন টেন্ডুলকার নিজের একশতম আন্তর্জাতিক শতক সম্পূর্ণ করেন। দু হাজার চোদ্দ সালে বারোতম আসরেও ঢাকায় মোট পাঁচটি দল লড়াই করে। এই আসরে আফগানিস্তান প্রথমবারের মতো অংশ নেয়। ফাইনালে শ্রীলঙ্কা পাকিস্তানকে পাঁচ উইকেটে পরাজিত করে পঞ্চমবারের মতো শিরোপা জেতে। লাহিরু থিরিমান্নের অসামান্য দুশো উনআশি রানের ইনিংস এই আসর আলোড়িত করে। দু হাজার ষোলো সালের এশিয়া কাপে ফরম্যাটে পরিবর্তন আনা হয়। চতুর্থবার বাংলাদেশ আয়োজক রেখে তেরোতম আসর প্রথমবারের মতো টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজন করা হয়, যা ছিল টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি। শেষ পর্যন্ত ফাইনালে ভারত বাংলাদেশকে আট উইকেটে হারিয়ে জয়ী হয়। শিখর ধাওয়ান ম্যাচ সেরার খেতাব জিতেন এবং সাব্বির রহমান ছিলেন ম্যান অব the tournament. দু হাজার আঠারো সালে ভারত প্রথমবারের মতো আয়োজকের ভূমিকা পেয়েছিল, কিন্তু ভারত পাকিস্তান রাজনৈতিক উত্তেজনার জন্য আসর সরে যায় সংযুক্ত আরব আমিরাতে। ফাইনালটি ছিল আরেকটি রোমাঞ্চে ভরা ম্যাচ, যেখানে ভারত ও বাংলাদেশ মুখোমুখি হয়েছিল। ফাইনালে ভারতের বিপক্ষে দুশো বাইশ রানের একটি সম্মানজনক স্কোর দাঁড় করায় বাংলাদেশ। এই ম্যাচে লিটন দাস তার অসাধারণ একশো একুশ রানের ইনিংসের জন্য ম্যাচ সেরার পুরস্কার পান। শেষ পর্যন্ত ম্যাচটি শেষ বল পর্যন্ত গড়ায়, যেখানে ভারত তিন উইকেটে জয় নিশ্চিত করে। দু হাজার বিশ সালে যখন এশিয়া কাপ আয়োজনের কথা ছিল, করোনা মহামারীর কারণে আসর স্থগিত করা হয়। পরবর্তীতে দু হাজার বাইশ সালের আসর পাকিস্তানে আয়োজনের কথা থাকলেও শ্রীলঙ্কাকে দায়িত্ব দেওয়া হয়। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটের কারণে টুর্নামেন্ট অনুষ্ঠিত হয় সংযুক্ত আরব আমিরাতে। এই আসরও টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হয়। সেই আসরে শ্রীলঙ্কা পাকিস্তানকে ফাইনালে তেইশ রানে হারিয়ে ষষ্ঠবারের মতো চ্যাম্পিয়ন হয়। বেনসিকা রাজাপাকসারার অপরাজিত একাত্তর রানের ইনিংস এবং হাসারাঙ্গার এগারো উইকেট তাকে স্মরণীয় করে রাখে। দু হাজার তেইশ সালের আসরটি পাকিস্তানে আয়োজনের কথা থাকলেও ভারতের নিরাপত্তা উদ্বেগের কারণে একটি বিতর্কিত হাইব্রিড মডেল গ্রহণ করা হয়। ফলে পাকিস্তান এবং শ্রীলঙ্কা যৌথভাবে টুর্নামেন্টে আয়োজন করে। এই আসর পঞ্চাশ ওভারের ফরম্যাটে অনুষ্ঠিত হয়। ফাইনালে শ্রীলঙ্কাকে মাত্র পঞ্চাশ রানে অল আউট করে দিয়ে ভারত দশ উইকেটে এক ঐতিহাসিক জয়লাভ করে। ভারতের পেসার মোহাম্মদ সিরাজ মাত্র একুশ রান দিয়ে ছয় উইকেট নিয়ে ফাইনালে দুর্দান্ত পারফর্ম করেন। ইতিহাসের সবচেয়ে একপেশে ফাইনাল আর ভারতের অষ্টম ট্রফি। দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি ফরম্যাটে অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টে আটটি দল অংশ নেবে, যার মধ্যে আইসিসির পাঁচ পূর্ণ সদস্য ছাড়াও দু হাজার চব্বিশ সালের এসিসি প্রিমিয়ার কাপের শীর্ষ তিন দল হংকং, ওমান এবং সংযুক্ত আরব আমিরাতও থাকবে। দু হাজার সাতাশ সালের এশিয়া কাপ আয়োজনের দায়িত্ব পেয়েছে বাংলাদেশ। এশিয়া কাপের ইতিহাস হলো আবেগ, প্রতিদ্বন্দ্বিতা আর ঐক্যের গল্প। ভারত শ্রীলঙ্কা আধিপত্য, পাকিস্তানের লড়াই, বাংলাদেশের হৃদয় ভাঙা মুহূর্ত আর আফগানিস্তানের নতুন স্বপ্ন, সব মিলিয়ে এশিয়া কাপ শুধু একটি টুর্নামেন্টই নয়, বরং এশিয়ার ক্রিকেট আত্মার প্রতিচ্ছবি।